TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 নভেম্বর শুক্রবার আমি শিলকুড়ি বরম বাবার মেলাতে এসেছি। আজকে আমরা শিলকুড়ি বরম বাবার মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলকুড়ি বরম বাবার মেলাতে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা বরম বাবার মেলাতে এসেছেন বরম বাবার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে বরম বাবার মেলাতে। এখানে আমাদের আসাম পুলিশের সৈনিকদেরও দেখা যাচ্ছে, ওনারা দায়িত্বে আছেন যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষ মেলার আনন্দ উপভোগ করতে পারে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। গতকাল থেকে বরম বাবার মেলা শুরু হয়েছে, আজকে চলছে এবং আগামীকাল পর্যন্ত চলবে।
आरती लागल है।
হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে আজকে শিলকুড়ি বরম বাবার মেলাতে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি বরম বাবার মেলাতে যাব এবং বরম বাবার মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলকুড়ি বরম বাবার মেলার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দেখুন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। দেখুন শিলকুড়ি বরম বাবার মেলাতে হাজার হাজার ভক্তরা আজকে খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত শিলকুড়ি বরম বাবার মেলাতে এসেছেন ওনারা বরম বাবার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলকুড়ি বরম বাবার মন্দিরে ভক্তরা ধূপ দীপ জ্বালিয়ে বরম বাবাকে খুশি করে ওনারা আশীর্বাদ গ্রহণ করতে চাইছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে শিলকুড়ি বরম বাবার মন্দিরে। আজকে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে শিলকুড়ি বরম বাবার মন্দিরে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরম বাবার মেলাতে গান কীর্তনও চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
हमनी गाइले भजनिया बजाए के पड़ी। हे माई, तोहरा के तो छोड़ के केहू आगे गईले ना हा, आ जाइयो ना सकी। तोहरे से ज्ञान हा आ तोहरे से सम्मान हा।
का कहता कवि? तोहरे पे झुकल बा दुनिया ये सारी।
দর্শক, আপনারা বরম বাবার মন্দিরে অনেক সাধুদের দেখতে পাচ্ছেন। দেখুন, ওনারা বরম বাবার মন্দিরে এসেছেন বরম বাবার আশীর্বাদ গ্রহণ করার জন্য। ওনারা প্রতি বছর আসেন। দর্শক, আপনারা বরম বাবার মন্দিরে আসলে পার্বতী নন্দন বিঘ্ন বিনাশক গণেশ ভগবানের দর্শন করতে পারবেন। দেখুন, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে গণেশ ভগবানের। দর্শক, আপনারা বরম বাবার মন্দিরে আসলে দেবাদিদেব মহাদেব, মা দুর্গার দর্শন করতে পারবেন, সঙ্গে নন্দী মহারাজেরও আশীর্বাদ গ্রহণ করতে পারবেন। মা শক্তির খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। দেখুন, বরম বাবার মন্দিরে আসলে আপনারা মা শক্তিরও দর্শন করতে পারবেন। আপনারা বরম বাবার মন্দিরে আসলে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজিরও দর্শন করতে পারবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরম বাবার মন্দিরে খুব সুন্দর মনোহর রাম, লক্ষ্মণ, সীতার এবং পবনপুত্র হনুমানের মূর্তি দেখা যাচ্ছে। দর্শক, আপনারা বরম বাবার মন্দিরে পবনপুত্র হনুমানের মূর্তিও দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা বরম বাবার মন্দিরে আসলে পবনপুত্র হনুমানেরও দর্শন করতে পারবেন। বরম বাবার মন্দিরে রাধাকৃষ্ণের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। দেখুন, বরম বাবার মন্দিরে আসলে আপনারা রাধাকৃষ্ণেরও দর্শন করতে পারবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ থেকে বরম বাবার মেলার এবং বরম বাবার মন্দিরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমরা বরম বাবার মন্দিরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বরম বাবার মন্দিরেও ভক্তরা বরম বাবাজির দর্শন করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছেন। দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে ভক্তদের। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 15 নভেম্বর শুক্রবার আমি শিলকুড়ি বরম বাবার মেলাতে এসেছিলাম। আজকে আমরা বরম বাবার মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি হাজার হাজার ভক্তরা আনন্দে উচ্ছ্বাস করে বরম বাবার মেলাতে এসেছেন বরম বাবার আশীর্বাদ গ্রহণ করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।